চুয়াডাঙ্গা পৌরসভার বিভিন্ন এলাকায় ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশা। সড়কের পাশে ফুটপাতের পাকা ড্রেনের উপর স্ল্যাব না থাকায় প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেক নারী, পুরুষ ও শিশুরা। অনেক এলাকায় ড্রেনের উপর স্ল্যাব না থাকায় এগুলো ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে। এসব ময়লা আবর্জনা পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। দীর্ঘদিন ধরে ড্রেনগুলো সংস্কারের উদ্যোগ না নেওয়ায় দিন দিন অবস্থা আরও বেহাল হচ্ছে। এতে জনদুর্ভোগ বেড়েছে। পৌরবাসী দ্রুত ড্রেনগুলো সংস্কার ও পরিষ্কারের দাবি জানিয়েছেন।
ছাগল সব পড়ে যায়, মানুষ পড়ে যায়, কত ছাগল মুরগি টুরগি পর্যন্ত পড়ে যায়, কত কিছু হয়ে যাচ্ছে। গরু ওই ওইখানে ওই ওইখানে একটা গন্ধ লাগছিল, একজন গরু পড়ে পা ভেঙে গেছে, পা ভেঙে একদম ইয়ে হয়ে গেছে। তোর গুচ্ছে সেদিন একটা ছাগল পড়লো, মানুষ পড়তে আছে, মানুষ পড়ে, একটা ছোটো বাচ্চা পড়ে পড়ে গেল, নানান সমস্যা। ওই যে ওই সাইডেও একটা ভাঙা, ওইটু একদিন হলে একদিন একটা ছাগল পড়ে গিয়েছে, ছাগল তুলতে। এটা একটু ড্রেনের ড্রেনের তো সমস্যা, ড্রেনটা ওই করতে হবে, পরিষ্কার করতে হবে।
আর পৌর কর্তৃপক্ষ বলেছে, ড্রেনের উপর স্ল্যাব দেওয়ার জন্য আলাদা বরাদ্দ নেই, রাজস্ব খাতেও এর জন্য আলাদা টাকা নেই। তাই প্রকল্পের মাধ্যমে ড্রেন মেরামতের প্রস্তাব করেছে পৌর কর্তৃপক্ষ। বাজেট দ্রুতই শুরু হবে কাজ।
আমার অত্র পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের যে সমস্ত উন্নয়নমূলক কাজ হয়েছিল, পুরাতন কাজগুলো অনেক জায়গায় ড্রেন ভেঙে গেছে, রাস্তা ভেঙে গেছে। আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই প্রস্তাবনাগুলো আমরা আমাদের মন্ত্রণালয়কে জানিয়েছি। সেই প্রকল্পগুলোর প্রক্রিয়াধীন রয়েছে। যদি প্রকল্পগুলো আসে আমরা বিভিন্ন ওয়ার্ডের যে ড্রেনগুলো ভেঙে গিয়েছে সেগুলো মেরামত করব এবং নতুন ড্রেনেরও প্রস্তাবনা রয়েছে, যেখানে যেখানে নতুন ড্রেনের প্রয়োজন সেখানে আমরা ড্রেন করব। এখানে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে, ড্রেনগুলো ভেঙে যাওয়া এবং ড্রেনের উপর যে স্ল্যাবগুলো ছিল সেগুলো পুরাতন হয়, ভেঙে গিয়েছে। তার ভেঙে যাওয়ার কারণে কিছু পশু প্রাণীও এখানে পড়ে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি। আসলে এটা দুঃখজনক। আমরা যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এই যে একটু ধীর গতি চলছে, যে কারণে আমরা প্রকল্পগুলা বাস্তবায়ন করাও একটু ধীর গতিতে হওয়ার কারণে আমরা এই কাজগুলো দ্রুত করতে পারছি না। আমরা ঢাকায় যোগাযোগ করছি, তো দ্রুত সম্ভব হয়তো অল্প দিন কিছুদিনের মধ্যে কিছু প্রকল্পের হয়তো অনুদান আমরা পেতে পারি। এই অনুদানগুলো পাওয়ার পরে আমরা এই যে জরুরি ভিত্তিতে যে জন দুর্ভোগ এলাকাগুলোকে জন গুরুত্ব সহকারে আমরা এই ড্রেনেজ ব্যবস্থা এবং রাস্তার উন্নয়ন কাজ করব।
সরজমিনে দেখা গেছে, চুয়াডাঙ্গা শহরে সিনেমা হলপাড়া, গুলশানপাড়া, ঈদগাপাড়া, সরকারি কলেজ রোড, হাসপাতাল রোড, মাঝেরপাড়া, পৌরসভাপাড়া, রেলপাড়া, মুক্তিপাড়া, সাদেক আলী মল্লিকপাড়া সহ শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পাড়া মহল্লার ও প্রধান প্রধান সড়কের বিভিন্ন স্থানে নেই ড্রেনের উপর স্ল্যাব। এর ফলে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে পথচারীদের। স্কুলের ছাত্রছাত্রী সহ পথচারীরা ফুটপাতে হাঁটতে গিয়ে সবসময় ভয়ে থাকেন কখন কে পড়ে যায় ড্রেনে। ইতিমধ্যে এসব খোলা ড্রেনে পালিত পশুসহ বেয়ারিশ কুকুর ও অন্যান্য প্রাণীর মাঝে মাঝে পড়ে যাওয়ার ঘটনা ঘটছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, ড্রেনের ঢাকনা না থাকায় ফুটপাত ব্যবহারকারীদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে।
আমরা যখন অটো চালাই, বিশেষ করে শহরের ভিতরে প্রত্যেকটা জায়গায় মনে করেন হচ্ছে রাস্তার যে সমস্ত ড্রেনগুলো আছে, ড্রেনগুলোর কারণে অনেক সমস্যা হয়। বিশেষ করে মনে করেন এই যে আপনার গুলশান পাড়ার ভিতরে, হসপিটাল রোডের এই সাইডে আশেপাশে এই সবগুলা রোডেগুলা মানে খুবই সমস্যা হয় যে ড্রেন ভাঙে থাকার কারণে ড্রেনের পানি দেখা যাচ্ছে অনেক সময় উপরে চলে যায়, উপরে চলে আসে। বর্ষার সময় এই সমস্যাটা হয়। আমাদের অটোর মনে করেন চাকায় অনেক সময় লিকটিক হয়ে যায় বা অনেক আছে ঝাঁকির কারণে বা সমস্যার কারণে দেখা যাচ্ছে দুইটা গাড়ি পাশাপাশি চলে আসছে, ড্রেনের কারণে মনে করেন সাইড দেওয়াটাও সমস্যা হয়ে যায়। এই ধরনের মনে করেন পৌরসভার উচিত যে আমাদের এই ড্রেনগুলোর দিকে একটু নজর দেওয়া। যা হোক, অনেক সময় এমন হয় কি যে একটা গাড়ি সাইড করতে গিয়ে দেখা যাচ্ছে ড্রেনের ভিতরে চাকা চলে গিয়েছে, সেই মুহূর্তে মনে করেন অনেকটা বিভ্রান্তিকর অবস্থায় পড়ে যেতে হয়, যাতে হচ্ছে অটোটা ওঠানোর জন্য আর কি। যে আসলে মূল কথা যে ড্রেনটা যে থাকা উচিত যেমনভাবে প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে, আসলে তেমন নাই। জায়গায় জায়গায় মনে করেন ভাঙা, জায়গায় জায়গায় মনে করেন অনেক জায়গায় ঢাকনাই নাই, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে আর কি।
দিনে সাবধানতা অবলম্বন করে চলাচল করলেও রাতের অন্ধকারে ঢাকনাবিহীন ড্রেনে অনেককে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। মানুষের চলাচলের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে পৌরসভার এই ঢাকনাবিহীন ড্রেনগুলো। ড্রেনে ময়লা আবর্জনা ফেলায় ড্রেনগুলো দিয়ে পানি নিষ্কাশনে বাধাগ্রস্ত হচ্ছে। অনেক স্থানে ড্রেনগুলো ভাগাড়ে পরিণত হয়েছে। এ থেকে ছড়িয়ে পড়েছে দুর্গন্ধ। এগুলো আবার মশা মাছির নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে। ভুক্তভোগী নাগরিকের অভিযোগ, বিভিন্ন এলাকার ড্রেনেজ ব্যবস্থার বেহাল অবস্থা থাকলেও পর্যাপ্ত সংস্কারের কাজ হচ্ছে না।
চুয়াডাঙ্গার চুয়াডাঙ্গার যে ড্রেনেজ সিস্টেমগুলো রয়েছে এগুলোর স্ল্যাব নেই, এগুলো ঠিক করা প্রয়োজন। কারণ হচ্ছে অনেক সময় হয় যে হচ্ছে স্ল্যাব না থাকার কারণে অনেক গবাদি পশু কিংবা কুকুর বিড়াল এগুলো পড়ে যায়, এমনকি মানুষও হচ্ছে না দেখতে পেরে ড্রেনের ভিতরে পড়ে যায়। এজন্য এগুলো ঠিক করা দরকার। কালকে আমার বিড়ালটাও ড্রেনে ড্রেনের স্ল্যাব না থাকার কারণে ওর ভিতরে পড়ে গিয়েছে, পরে আমি খুঁজে পাইনি আমার বিড়ালটা। তো এগুলো ঠিক করা অনেক দরকার।
যে ড্রেনগুলো নির্মাণ বর্তমানে যে ড্রেনগুলো নির্মাণ হচ্ছে এগুলোতে আমরা স্ল্যাব সহ এস্টিমেট দিচ্ছি, স্ল্যাব সহ এস্টিমেট দিচ্ছি এবং স্ল্যাব সহ তৈরি হচ্ছে। কিন্তু পূর্বে যে ড্রেনগুলো নির্মাণ হয়েছে প্রজেক্ট অফিস ড্রেনের উপর স্ল্যাব দিতে নিরুৎসাহিত করে যে স্ল্যাব দেওয়া যাবে না, স্ল্যাব দিলে ড্রেনটা আটকিয়ে যায়, আটকিয়ে গেলে ড্রেন পরিষ্কার করা হয় না, ড্রেন জাম হয়ে যায়। এই জন্য পূর্বে যেসব ড্রেনগুলো করা হয়েছে স্ল্যাববিহীনই করা হয়েছে। সেসব ড্রেন যেগুলো স্ল্যাববিহীন ড্রেন আছে এগুলো ঝুঁকিপূর্ণ, গরু ছাগল পশু পাখি হ্যান ত্যান এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা তো পর্যায়ক্রমে ড্রেনগুলোর উপর স্ল্যাব দেওয়ার ব্যবস্থা করছি। আমরা এই যে এডিবিতে যখন টেন্ডার করে ইয়ে করে প্রত্যেকবার চেষ্টা করি যে আমরা ওই পুরাতন ড্রেনের উপরে স্ল্যাব দেওয়ার জন্য। আর প্রজেক্ট অফিস যেগুলো প্রজেক্টের কাজ হয়, প্রজেক্ট অফিসগুলো পুরাতন ড্রেনের উপর স্ল্যাব দেওয়ার জন্য তারা বরাদ্দ দেয় না, বরাদ্দ দেয় না। এডিবির বরাদ্দ থেকে আমরা চেষ্টা করি যে পর্যায়ক্রমে ড্রেনগুলো স্ল্যাব দেওয়ার জন্য। যেমন হচ্ছে ডিসি বাংলোর থেকে এই ইয়ে পর্যন্ত ড্রেনটা আমরা স্ল্যাব দিয়েছি। মেন রাস্তা যে ড্রেন, ড্রেন স্ল্যাব ছিল না, গরু ছাগল পড়ে যেত। ডিসি বাংলোর থেকে আমরা টিএনটি মোড় পর্যন্ত ড্রেনটার উপরে স্ল্যাব দিয়েছি। বড় বড় স্ল্যাব যেগুলো সেগুলোর লোড বিয়ারিং ক্যাপাসিটি ইয়ে করার কারণে হয়তো ভাঙে, মানে বেশি চাপ পড়লে। তাছাড়া ছোটো ছোটো স্ল্যাবগুলো ভাঙে না, ছোটো ছোটো স্ল্যাবগুলো ভাঙে না, বা যেগুলো টুকরো টুকরো স্ল্যাব ভাঙে। আর আমরা যখন ওই যে একবারে বড় বড় স্ল্যাব করি, হ্যাঁ দশ পনেরো ফিট স্ল্যাব করি, করে আবার গ্যাপ রাখি, দশ পনেরো ফিট স্ল্যাব করে আবার গ্যাপ রাখি যে পরিষ্কার করার জন্য, হ্যাঁ সেগুলো ভাঙে না, বা মোটা করে তৈরি করলে ভাঙে না।